মাশাআল্লাহ। প্রকৃতি যে এত সুন্দর, প্রকৃতির সাথে না মিশলে কখনোই তার আসল রূপটা মানে দেখা সম্ভব হয় না। কারণ আল্লাহ তাআলা না জানি আরও কত সুন্দর, যিনি এত সুন্দর একটা প্রকৃতি আমাদের উপহার দিয়েছেন। তো যাই হোক, হঠাৎ করে সব ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম আমরা আজকে ঘুরতে বের হব, নদীর পাড়ে যাব। তো যেই চিন্তা সেই কাজ, তো সবাই মিলায় রেডি হয়ে পড়লাম। তো তারপর গাড়িতে উঠে ঝাঁকুনি খেতে খেতে আমরা দৌড়ে চলে যাচ্ছি নদীর পাড়ে। এই নদীর পাড়টা আমাদের ঐতিহ্যবাহী একটা জায়গা বলা যায়, তার কারণটা একটু পরে বলছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমাদের বাসা থেকে খুব কাছেই বলা যায়, অনেকে চিনেন। তো ওখানে গিয়ে আমরা সব ফ্রেন্ডরা একসাথে মিট করে আমরা হাঁটা মানে আমরা দুজন একটু বেশি পীড়িত, তো এই জন্য দুজন একটু আগে আগে চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে লালন শাহ সেতু, আর হচ্ছে লর্ড হার্ডিঞ্জের সময় করা, লর্ড হার্ডিঞ্জের যে নাম অনুসারে একটা ব্রিজ, যেটা ল কি যেন বলে লা হার্ডিঞ্জ ব্রিজ আর কি, যাই হোক। তারপরে আমরা হচ্ছে এখানে গিয়ে নৌকায় ওঠার প্ল্যান করলো সবাই, যদিও আমার ভয় পায়, বাট মানে সবাই মিলায় যেহেতু প্ল্যান করছে, তার মধ্যে হচ্ছে আমরা কয়েকজন উঠেছিলাম আর দুই তিনজন ভয় পাচ্ছিল, ওরা একেবারে উঠলো না। তারপরে আমরা ফ্রেন্ডরা মিলে উঠে খুব মজা পাচ্ছে, আর ওরা ওইদিকে দাঁড়িয়ে আছে কারণ ওরা উঠবে না, ওরা ভয় পাচ্ছে। আর আমার বেবি যখন পানি দেখে ও যে কি পরিমাণ এক্সাইটমেন্ট ওর মধ্যে কাজ করে। তো আর নদীর পাড়ে প্রচণ্ড বাতাস হচ্ছিল, আমার ছেলেকে একদম ঘুমন্ত অবস্থায় আমি ওকে ঘুম থেকে তুলে ওর ঘুম ভাঙিয়ে ওকে নিয়ে গেছি। ওর কোনো হাসাহাসি নাই, কোনো এনজয় নাই শুরুর দিকে। যখন ও পানি পেয়েছে তখন আস্তে আস্তে ওর মুডটা চেঞ্জ হওয়া শুরু করলো। আর এত বেশি বাতাস হচ্ছিল, আমার চুল টুল এলোমেলো হয়ে যাচ্ছিল, আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। কিন্তু ফ্রেন্ডের সাথে মেশে মানে ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। আর আমাকে মানে আজকে কেমন যে কাবুলিওয়ালা টাইপ লাগছে আমি জানি না, বাট আমরা খুব মজা করেছি। আমার কাছে মজাটাই মেন, কেমন দেখা গেল এটা ফ্যাক্ট না। যাক, নদীর মাঝখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছিল, এদিকে হার্ডিঞ্জ ব্রিজ আর ওইদিকে হচ্ছে লালন শাহ সেতু। যাই হোক, আপনারা যদি কখনো সুযোগ হয় সবাই ঘুরতে আসবেন। আর এটা হচ্ছে এখানে আমাদের ঘোরাঘুরি নৌকায় শেষ। তো আমরা এখন সব ফ্রেন্ডরা এখন নেমে যাচ্ছিলাম। আর এখানে কি পরিমাণ যে বাতাস, মনে হচ্ছিল এখানে যদি একটা বিছানা পাততে পারতাম তাহলে মনে হয় বিছানা পেতে আমি একটা সুন্দর ঘুম দিতাম। আর এখানে আমরা সবাই আমাকে নিয়ে মজা হচ্ছিল। আমি বলছি, দোস্ত দেখ তো আমাকে আসলে কি ভালো দেখা যাচ্ছে, ক্যামেরাতে কেমন লাগছে, বান্দরের মতো না বা সুন্দর? তো বলছে বান্দরের বান্ধবীগুলারে তো বান্ধবী বান্দরই লাগবে। মানে ওরা জাস্ট মজা করছিল, ফান। ফ্রেন্ডরা তো অনেক মজা করে একসাথে থাকলে। আর আমার ফ্রেন্ডগুলো জাস্ট ওয়াও, সবাই অনেক জোস, অনেক ভালো। তো এখানে আমার ছেলেকে যখন মানে ছেলে পানি দেখার পরে ওকে আর কোলে রাখা গেল না। পানি দেখার পরে ওর এক্সাইটমেন্ট কে যে মানে কি বলবো, আমাকে সমানে ওই নদীর ওই গভীরে নিয়ে চলে যেতে চায়। আমি ওকে কোনোভাবে আটকে রাখতে পারি না। সেই আমাকে মানে হাঁটা চলা শেখাচ্ছে। আর এদিকে আমার বান্ধবী কি পোজ মারছে দেখুন। যাই হোক, তারপরে হচ্ছে আমার ছেলেও খুব খুশি পানি পেয়ে, আর কি লাফাচ্ছিল। আর এই যে ঢেউ, মানে মাতাল করার মতো অবস্থা, মানে ওয়েদার ছিল প্রচুর ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে বাতাস, তার মধ্যে ঢেউ, সব মিলিয়ে মানে ছেলের যদি।